Day 12 Magical People Who Made a Difference. সেই সব জাদু মানুষেরা যারা বদলে দিয়েছিল। At times our own light goes out and is rekindled by a spark from another person. Each one of us has cause to think with deep gratitude of those who have lighted the flame within us. এক একটা সময় আমাদের নিজেদের আলো নিভে আসে, অন্য একজন মানুষের থেকে ছিটকে আসা স্ফুলিঙ্গ তাকে ফের জ্বালিয়ে তোলে। সেই সব মানুষদের কথা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করার কারণ আছে, যারা আমাদের অন্তরের শিখাটিকে জ্বালিয়ে তোলেন। অ্যালবার্ট সোয়াইটজার, নোবেল শান্তি পুরস্কার বিজেতা, চিকিৎসক, প্রচারক এবং দার্শনিক। আমরা প্রত্যেকেই অপরের কাছ থেকে সাহায্য, সমর্থন অথবা পথের দিশা পেয়েছি ঠিক তখনই যখন তা সবচেয়ে বেশি করে দরকার ছিল। কখনো কখনো অন্য কেউ এসে জীবনের মোড় সম্পর্কে আমাদের সতর্ক করে দিয়ে যান, উৎসাহ দিয়ে, পথ দেখিয়ে, কখনো বা নিছক ঠিক সময়ে হাজির হয়ে। তারপর দিন গড়াতে থাকে, আমরাও সেই সময়টাকে ভুলে যাই যখন কেউ এসে আমাদের স্পর্শ করেছিল কিংবা বদলে দিয়েছিল জীবনটাকেই। কখনো কখনো আমরা বুঝেই উঠতে পারি না সেই মানুষটির গভীর প্রভাব, যতক্ষণ না দূর ভবিষ্যতে জীবনের ফেলে আসা পথের দিকে ফিরে তাকাই আমরা, আর সহসা চমকে উঠে ভাবি সেই নির্দিষ্ট মানুষটি আসলে আমাদের জীবনে অসামান্য গুরুত্বপূর্ণ এক স্থান দখল করে নিয়েছিল এককালে, উন্নতির দিকে বদলে দিয়েছিল জীবনের গতিপথ। এই মানুষটি কিন্তু যে কেউ হতে পারে, একজন শিক্ষক বা কোচ, কাকা বা কাকিমা, ভাই বোন, দাদু বা দিদা বা পরিবারের অন্য কোনো সদস্য। হতে পারেন একজন ডাক্তার, নার্স বা সবচেয়ে কাছের বন্ধুটি। হতে পারেন এমন কেউ আপনার বর্তমান অংশীদারের সঙ্গে যিনি আলাপ করিয়ে দিয়েছিলেন বা প্রথম পরিচয় করিয়ে দিয়েছিলেন সেই শখটির সঙ্গে যা আজ আপনার তুমুল প্যাশন। হতেই পারে এসব ব্যাপার আপনি আগে জানতেনই না, এবং সেই মানুষটি নিতান্ত সংক্ষিপ্ত সময়ের জন্য আপনার জীবনের এসে সহৃদয় ব্যবহারে আপনার অন্তরের নিভৃততম স্থানটিকে স্পর্শ করে গেছেন। আমার পিতামহী আমাকে তিনটি প্রেম দান করেছিলেন: বই, রান্নাঘর আর পল্লী প্রকৃতি। এই তিনটি দান আমার গোটা জীবনটাকেই প্রভাবিত করেছে, বদলে দিয়েছে জীবনের গতিপথ। রান্না করাটা আমার গত 20 বছরের প্রধান শখ। বইয়ের প্রতি আমার গভীর প্রেমের ফলাফল আমার এই লেখক হয়ে ওঠা। আর পল্লী প্রকৃতির প্রতি আমার ভালোবাসা প্রভাব ফেলেছে আমার সারা জীবন বাস করার জায়গাটাকে বেছে নেওয়ার ক্ষেত্রে। ঠাকুরমাই আমাকে শক্ত হাতে শিখিয়েছিলেন ধন্যবাদ বলতে।
তখন অবশ্য আমার মনে হয়েছিল তিনি আমাকে শুধু কোমল আচরণ শিখিয়ে দিচ্ছেন। বেশ পরবর্তীতে আমি বুঝতে পারি এই জাদু শব্দটি বলতে শেখানোটাকেই আমার জীবনে তার মহত্তম উপহার। তিনি আর ইহলোকে নেই, কিন্তু যে বিপুল সদর্থক প্রভাব তিনি আমার জীবনে রেখে গেছেন তার জন্য আমিও আজ তার কাছে অসম্ভব কৃতজ্ঞ। ধন্যবাদ ঠাম্মা। আজ আপনি সেই সমস্ত জাদু মানুষদের কথা ভাবতে চলেছেন যারা আপনার জীবনে প্রভাব ফেলেছেন গভীরভাবে। শান্ত একটা নিভৃত পরিসর খুঁজে বের করুন, নিন, শান্ত হয়ে বসুন। এইবার এমন তিনজন ব্যতিক্রমী মানুষের কথা ভাবুন যারা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছেন। তিনজনকে পেয়ে গেলে তাদের যে কোনো একজনকে বেছে নিন, সোচ্চারে কথা বলুন তার সঙ্গে, এমনভাবে যেন তিনি আপনার সামনে উপস্থিত। তাদের জানান কেন আপনি তাদের প্রতি কৃতজ্ঞ, কিভাবে তারা আপনার জীবনকে অন্য খাতে বইয়ে দিয়েছেন। এইটুকু নিশ্চিত করুন যে আপনি এই তিনজনের সঙ্গেই জাদু অভ্যাসটা করছেন একবারই, কেননা তা আপনার কৃতজ্ঞতাকে পৌঁছে দেবে অনেক বেশি গভীর মাত্রায়। যদি সারাদিনের বিভিন্ন সময় আলাদা আলাদাভাবে কাজটা করেন তাহলে সেই গভীরতা আপনি অনুভব করতে পারবেন না, সেই ঐন্দ্রজালিক ফলাফলও পাবেন না। উদাহরণ হিসেবে এই কথাগুলো আপনি বলতে পারেন, সারা, যখন তুমি আমায় উৎসাহিত করেছিলে সেই সময়ের কথা ভেবে আমি তোমায় ধন্যবাদ জানাচ্ছি। সেদিন আমি বিভ্রান্ত হয়ে পড়েছিলাম, পথ খুঁজে পাচ্ছিলাম না। তোমার কথা আমায় ছুঁয়ে গিয়েছিল, অবসাদ থেকে বের করে এনেছিল। তোমারই কথায় আমি আমার স্বপ্নের পিছু নেওয়ার সাহস দেখিয়েছিলাম। একজন শিক্ষানবিশ শেফ হিসেবে কাজ করার জন্য চলে গিয়েছিলাম ফ্রান্সে। এখন আমি স্বপ্নের জীবনে বেঁচে আছি, আর এর চেয়ে খুশি আর কিছুতেই আমি হতে পারতাম না। এই সবই তুমি সেদিন যা বলেছিলে তার ফল। ধন্যবাদ সারা। কৃতজ্ঞতার কারণ বলাটা কিন্তু অসম্ভব জরুরি। অনেক কথা নয়, সংক্ষেপে বলুন। তার বদলে অনুভব করুন হৃদয়ের গভীরতম বিন্দু থেকে, যাতে ফলাফল আরও সুদূর প্রসারী হয়। দেখবেন এই অভ্যাসের দৌলতে আপনার জীবনে ছড়িয়ে পড়বে জাদু। এই অভ্যাসটি নিঃসন্দেহে সবচেয়ে শক্তিশালী অভ্যাসগুলোর অন্যতম। যদি একান্তই জোরে জোরে কথা বলার উপায় না থাকে তাহলে প্রত্যেককে মনে করে কাগজে কলমে লিখে ফেলুন যা বলতে চাইছিলেন, যেন চিঠি লিখছেন তাদের উদ্দেশ্য করে। এই অভ্যাসটা করা হয়ে গেলে অনুভূতির জগতে এক বিপুল পরিবর্তন দেখতে পাবেন আপনি। কৃতজ্ঞতার শক্তি যে সক্রিয় হয়ে উঠেছে তার প্রথম প্রমাণ হলো আপনার ভালো লাগবে। দ্বিতীয় প্রমাণ, আপনি ভালো বিষয়গুলোকে আকর্ষণ করতে আরম্ভ করবেন। আর শুধু তাই নয়, অভ্যাসের ফল হিসেবে যে সুখ আপনি অনুভব করতে শুরু করবেন তা আরও বেশি ভালো ব্যাপারকে আপনার দিকে আকর্ষণ করবে, যা আপনাকে আরও সুখী করে তুলবে। একেই বলে জীবনের জাদু, আর হ্যাঁ, একেই বলে কৃতজ্ঞতার ঐন্দ্রজালিক ক্ষমতা। জাদু অভ্যাস 12, সেই সব জাদু মানুষেরা যারা বদলে দিয়েছিল।
গুনে ফেলুন আপনার প্রাপ্তিগুলো, এমন 10টার তালিকা বানান। লিখুন কেন আপনি কৃতজ্ঞ। তালিকাটা আরেকবার পড়ুন। প্রতিটি প্রাপ্তির শেষে বলুন ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। যথাসম্ভব কৃতজ্ঞ বোধ করার চেষ্টা করুন। শান্ত একটা নিভৃত পরিসর খুঁজে বের করুন। শান্ত হয়ে বসুন। এবার এমন তিনজন মানুষের কথা ভাবুন যারা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছেন। একে একে প্রত্যেকের সঙ্গে কথা বলুন। জোরে জোরে কথা বলে তাদের বুঝিয়ে দিন কেন আপনি তাদের প্রতি কৃতজ্ঞ। বলুন ঠিক কিভাবে তারা বদলে দিয়েছিলেন আপনার জীবনের অভিমুখ। আজ শুতে যাওয়ার ঠিক আগে হাতে নিন জাদু পাথর। আজকের দিনে সবচেয়ে ভালো যা ঘটেছে তা মনে করে বলুন সেই জাদু শব্দ, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাকে শোনার জন্য। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এই অডিওটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।